স্কুল এবং কলেজের জন্য নেওয়া হবে 46,211 জন। মাদ্রাসার জন্য নেওয়া হবে 53,501 জন। কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের জন্য নেওয়া হবে 1,110 জন। সর্বমোট 1,00,822 জন লোক নেওয়া হবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেসরকারি শিক্ষক নিবন্ধনের এই সার্কুলারের জন্য যারা এতদিন ধরে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় ছিলেন, তাদের অপেক্ষার প্রহর শেষ করে ফাইনালি প্রকাশিত হয়ে গেল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ NTRCA থেকে প্রকাশিত এই সার্কুলারটি, যেটি অনেক বেশি ইন্টারেস্টিং এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। কেননা আপনি যদি এখানে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে 1,00,822টি শূন্যপদ নিয়ে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের প্রবেশ পর্যায়ে নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে, যেখানে আপনি আবেদন করতে পারবেন আপনার ঘরে বসে মোবাইল ফোন অথবা ল্যাপটপ যে কোনো একটি ডিভাইস ইউজ করে। সো এখানে যেমন অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, তেমনই রয়েছে কিছু নির্দিষ্ট বাধা বিপত্তি। সো এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা একে একে আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনি আমাদের সাথেই থাকবেন। সো আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এখানে কয়টি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, অর্থাৎ কয়টি প্রতিষ্ঠানের মধ্যে লোক নেওয়া হবে এবং পদের ধরনগুলো কি কি রয়েছে এবং পদসংখ্যা কতটি রয়েছে। তারপরে দেখে দেব কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, কি কি সুযোগ সুবিধাগুলো রয়েছে এবং কি কি বাধা বিপত্তিগুলো রয়েছে। এমপিওভুক্ত যে সকল স্কুল এবং কলেজগুলো রয়েছে এই কলেজ এবং স্কুলের জন্য 46,211 জন লোক নেওয়া হবে। এমপিওভুক্ত যে সকল মাদ্রাসাগুলো রয়েছে সেই সকল মাদ্রাসার জন্য 53,501 জন লোক নেওয়া হবে এবং এমপিওভুক্ত কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের জন্য 1,110 জন লোক নেওয়া হবে। সর্বমোট 1,00,822 জন লোক নেওয়া হবে। যেখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে আবেদন করার জন্য আপনার কারো ধারস্থ হতে হবে না। আপনি মোবাইল ফোন অথবা ল্যাপটপ অথবা কম্পিউটার যে কোনো একটি ডিভাইস ইউজ করে আপনি আপনার আবেদনটি করে নিতে পারবেন। সো আবেদন করার জন্য এখানে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে আপনার সাবমিট করে দিতে পারবেন। আপনি যদি আবেদন করতে না পারেন তাহলে আপনি আমাদের হেল্প নিতে পারেন, আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। অথবা আপনি চাইলে আপনি নিজে আবেদন না করে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে আপনি আমাদের মাধ্যমেও আপনার আবেদনটি করে নিতে পারবেন। এখানে আবেদন করার জন্য কি কি ধরনের যোগ্যতাগুলো প্রয়োজন হবে সবকিছুই এখানে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। যেমন এক নম্বরে দেখা যাচ্ছে সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। দেন NTRC কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় গ্রহণ ও প্রত্যয়ন নীতিমালা 6 মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এবং এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে, অন্যান্য সময় যে মহিলা কোটা থাকে সেটা কিন্তু এইবারে থাকবে না। আবেদন করার জন্য বয়সসীমা কতদিন হবে সেটা একটু আমরা দেখে নিই। এখানে দেখা যাচ্ছে আবেদন করার জন্য বয়স হতে হবে 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 35 বছর অথবা তার কম। তারপরে যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টি সেটা হচ্ছে নিবন্ধন সনদের মেয়াদ। শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছরের মধ্যেই হতে হবে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটা হচ্ছে আপনি যখন অনলাইনে আবেদন করবেন তার 72 ঘন্টার মধ্যেই আপনার আবেদন ফিটি পেমেন্ট করে দিতে হবে, নতবা আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো এখানে কত টাকা পেমেন্ট করতে হবে আমরা সেটাই একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি যেই পদের মধ্যে আবেদন করুন না কেন আপনাকে 1000 টাকা করে আবেদন ফি বাবদ পেমেন্ট করতে হবে। সো এই সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের সমস্যা থাকে অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে অথবা এই সার্কুলারের বাইরেও যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আপনি নির্দ্বিধায় আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আপনি যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুকে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখতে একদমই ভুলবেন না।